বাবাই এদিকে তাকাও শোনা, ওই তাকা তাকা, এদিক দিয়ে আবার কি আসছে দেখ, এদিকে কি আসছে দেখ আবার। আসো এদিকে আসো।
এটা এটা এটা
কোনটা কোনটা? না ওইটা না, এই দিক দিয়ে আসছে। ওদের ঠাম্মা চলে যাচ্ছে, ঠাম্মা চলে যাচ্ছে, দেখ কি হবে। রায়ের ঠাম্মা চলে যাচ্ছে। ওই দেখ দেবদাদা এসছে, আবার দেবদাদা এসছে দেখ। এই দেখ নিয়ে যা ওকে, নিয়ে যা ওকে, নিয়ে যা তো, ওকে নিয়ে যা। দেবদাদা নিয়ে চলে যাবে, তখন দেখবি কি করে। দেখ দেবদাদা কিন্তু খুব রাগী জানিস। দেবদাদাকে ডাকবো আমি। তুমি কি করেছো এগুলো?
টা
তুমি ব্যালকনি দিয়ে এসে চা বানাচ্ছ? এটা দিয়ে চা বানায় কেউ? হ্যাঁ, এটা দিয়ে কে চা বানায় বাবাই? তুমি তো খুব দুষ্টু, তুমি কিচ্ছু বোঝো না, সারাদিন দুষ্টুমি করতে থাকো। ওটা দিয়ে মারে মা, মারে মাকে মারে, তুমি বোঝো না মার লাগে।
টা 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 টা
চা চা চা। আর তোমার নাম কি? আর তোমার বাবার নাম কি?
এ
তোমার বাবার নাম কি বলো না? রানা। তোমার বাবার নাম কি?
টা টা
চা চা
টা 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 B টা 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 B আ আ আ আ
চা চা ডুডুন ডুডুন। আচ্ছা আচ্ছা, রায়ের বাবার নাম কি? রানা। বলো নানা। আ আ। রাই কত নাটক করে দেখেছো? কত নাটক করে রাই, কত নাটক।
M M
না টেস্টি টেস্টি খেতে টেস্টি। আরে তুমি দিদুন বাড়ি যাবে?
M
যাবে না? দিদুন তোমার জন্মদিনে আসবে?
না।
কেন আসবে না কেন? তা তুমিও দিদুন বাড়ি যাবে না? হ্যাঁ তুমিও যাবে না তো? দেখো মুখটা কেমন করে দেখেছো, কি দুষ্টু, কত দুষ্টু ও। ওটা আবার কি হচ্ছে? হ্যাঁ ও মা, ও মা, কি একটু মায়ের কথা শোনে না রাই, সব সময় নিজের মন যা চাইবে তাই করবে। নাটক আবার বা নাটক শুরু হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এত অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, আমার চ্যানেল না রায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তো চলো টাটা।